আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত কয়েকদিনের যে ঘটনা পুঞ্জি তা দেখে মনে হচ্ছিল যে বিএনপি নামক দলটির প্রতি বর্তমানে ইউনূস সরকার যার পরনাই বিরক্ত, ক্ষুব্ধ এবং তাদের সেই যে ক্ষোভ এর বহির্প্রকাশ ঘটল অতি সম্প্রতি বিএনপির যে শীর্ষ নেতৃবৃন্দ তারা যমুনাতে প্রধান উপদেষ্টার যে আহ্বান, তার অফিস থেকে যে নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণে যারা উপস্থিত হয়েছিলেন সেই উপস্থিতির মধ্যে যে সকল বিষয় আলোচিত হয়েছে এবং তাদের মধ্যে যে সকল আচরণ লক্ষ্য করা গেছে বৈঠকের সময় এবং বৈঠকের পরে, এবং প্রধান উপদেষ্টার সঙ্গে তারা যখন বৈঠক করছিলেন ঠিক সেই সময় যে ছবি সংবাদপত্রে আসে সে সকল ছবির যে বডি ল্যাঙ্গুয়েজ তা দেখে যে কোনো মানুষই বুঝতে পারে যে ওখানে একটা রুদ্ধ শ্বাস পরিবেশ এবং পরিস্থিতি ছিল। ওখানে যারা উপস্থিত ছিলেন তারা ভীষণ রকম বিব্রত ছিলেন এবং তাদের সঙ্গে যে ধরনের আচরণ করা হয়েছে, কথাবার্তা বলা হয়েছে, তার মধ্যে আন্তরিকতার কোনো লেশ ছিল বলে ছবিতে সেটা মনে হয়। দ্বিতীয়ত, এই বৈঠক শেষে বিএনপি নেতারা যে সংবাদ সম্মেলন করেছিলেন যমুনার সামনে, সেখানে নজিরবিহীন কতগুলো ঘটনার অবতারণা হয়। বর্ষিয়ান জননেতা রাজনীতিবিদ অধ্যাপক ডক্টর খন্দকার মোশাররফ, জিয়াউর রহমানের খুবই ঘনিষ্ঠজন এবং বিএনপিতে যে কয়জন শীর্ষ নেতৃত্ব রয়েছেন জীবিত এবং যাদেরকে বলা হয় সর্বগুণে গুণান্বিত, তাদের মধ্যে ডক্টর মোশাররফ অন্যতম ছিলেন। ডক্টর মঈন খান সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন সাহেব। তো এখানে সঙ্গতির কারণে টিম লিডার হিসেবে এখানে ডক্টর মোশাররফ ছিলেন এবং তিনি বক্তব্য দিচ্ছিলেন। তার বক্তব্যের মাঝে সালাউদ্দিন সাহেব কথা বলার চেষ্টা করছিলেন এবং খুবই লাউডলি, নর্মালি তিনি সাধারণত এত জোরে কথা বলেন না, এবং যে বিষয়ে মোশাররফ সাহেব কথা বলছিলেন তার সঙ্গে সালাউদ্দিন সাহেবের কথার অন্ত বা আন্ত সংযোগ ছিল না, রিলেটিভিটি যেটাকে বলা হয় সেটা ছিল না। আবার সালাউদ্দিন সাহেব যখন কথা বলছিলেন তখন তাকে থামিয়ে দিয়ে ডক্টর মঈন খান কথা বলার চেষ্টা করছিলেন। তারপর আবার ডক্টর মঈন খানকে বাদ দিয়ে আমির খসরু মাহমুদ সাহেব কথা বলার চেষ্টা করছিলেন এবং এই তাদের কথাবার্তায় পুরো বিষয়টি এমন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যা এ যাবৎকালে বিএনপির কোনো সংবাদ সম্মেলনে আমরা দেখিনি। এমনকি এই ঘটনায় যাকে বলা হয় এনসিপির, যাদেরকে 9/11 পার্টি বলা হয়, অনেকে নাতিপুতিদের পার্টি বলেন ইত্যাদি নানা রকম কথাবার্তা বলেন, সেই তরুণ যুবকদের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের অনুষ্ঠানে এরকম বিশৃঙ্খলা দেখা যায়নি যে একজনে কথা বলছেন তার মাঝে আরেকজন কথা বলছেন। তো এইরকম পরিবেশ এবং পরিস্থিতি তখনই তৈরি হয় যখন মানুষ খুবই ফ্রাস্ট্রেটেড থাকে।
এবং পরিবেশ, স্থানকাল, পাত্র সম্পর্কে তার ধারণা থাকে না। আপনাকে দীর্ঘক্ষণ ধরে যদি চোখ বেঁধে রাখা হয়, একদিন, দুই দিন, 10 দিন, 15 দিন, তারপর সূর্যের আলোতে যদি আপনাকে চোখ খুলে দেওয়া হয়, তখন আপনার অবস্থা কেমন হবে? অথবা ধরুন আপনার কান বন্ধ, কোনো শব্দ নেই, হঠাৎ করে 15 দিন পরে এনে আপনাকে গুলিস্তানে ছেড়ে দেওয়া হলো, অন্তত বেশ কিছু সময়ের জন্য আপনি আন্দাজ করতে পারবেন না আপনি কে, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি ইত্যাদি। একইভাবে মানুষকে যখন কোনো টর্চার সেলের মধ্যে ফেলা হয়, বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হয়, খুব শীতের মধ্যে মানুষ পড়ে যায়, খুব গরমের মধ্যে মানুষ পড়ে যায় এবং একটা পরিবেশ যখন ভিন্নতা চলে আসে, তখনই মানুষের মধ্যে কিছু রকম বিশৃঙ্খলা দেখা দেয়, অস্থিরতা দেখা দেয়। ঠিক তদ্রূপই আমার কাছে মনে হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রুমে যে পরিবেশ পরিস্থিতি ছিল, সেখান থেকে বের হয়ে যমুনার সামনে সাংবাদিকদের সম্মুখে তারা যে কথা বলছিলেন, এই দুইয়ের পরিবেশ পরিস্থিতি ছিল আকাশ এবং পাতাল পার্থক্য। ফলে এখানে তাদের কাছ থেকে জাতি যে ভারসাম্য আশা করেছিল বা সচরাচর তারা সাধারণত যে ভারসাম্য রক্ষা করেন, সেটি এলোমেলো হয়ে গিয়েছিল। এখন এটা কেন হলো, এই জন্য খুব সংক্ষেপে আপনাদেরকে কিছু কথা বলা প্রয়োজন। আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার প্রথম থেকেই যাকে বলা হয় বদ্ধপরিকর ছিল। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে অপসারণ করার ব্যাপারে সরকার এবং এনসিপি এবং সরকার সমর্থক যারা বুদ্ধিজীবী, তারা 10 পায়ে দাঁড়াচ্ছিল এবং তারা মনে করছিল যে শাহাবুদ্দিন চুপ্পু যতদিন ঘাড়ের উপর আছে ততদিন পর্যন্ত এই সরকার নিরাপদ নয়। থার্ডলি হলো জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কেও সরকারের ধারণা ভালো নয়। তার সম্পর্কে যে সকল কথা ভেসে বেড়াচ্ছে সেটা হলো যমুনার পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে তাকে গুড বাই জানানোর চেষ্টা করা হচ্ছে, তাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু। এর বিপরীতে ওয়াকারুজ্জামান সাহেব তিনি চেষ্টা করছেন সার্ভাইভ করার জন্য, তিনি বিএনপির সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, তিনি তার সপক্ষে যে সকল সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে কেন্দ্র করে একটি বলয় তৈরি করার চেষ্টা করেছেন এবং অতি সম্প্রতি তিনি একটি দরবার অনুষ্ঠান করেছেন, অর্থাৎ সেনা সদস্যদেরকে নিয়ে যে বৈঠক হয়, ঐতিহ্যগত বৈঠক হয়, সেটিকে দরবার বলা হয়। এবং এরকম একটি দরবারের আয়োজন করতে গিয়েই কিন্তু পিলখানার হত্যাকাণ্ড ঘটেছে। তো যাই হোক, এই দরবার আয়োজন করে সেখানে যে সকল কথাবার্তা বলেছেন এবং যা বাজারে এসেছে তার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস রীতিমতো বিব্রত বোধ করেছেন, চরমভাবে বিব্রত বোধ করেছেন এবং পুরো রাজনৈতিক যে পরিবেশ এবং পরিস্থিতি এটি এলোমেলো হয়ে গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে পছন্দের মানুষ, আস্থার মানুষ বা পছন্দের দল বা নিজের দল এনসিপি, সেই এনসিপির প্রধানকে ডেকে, জনাব নাহিদকে ডেকে তিনি যেটা বলে দিয়েছেন যে তিনি পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন এবং এই যে পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন এটি রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু করে। তো রাজনীতিতে যে তোলপাড় শুরু করে এটি নিয়ে কেউ নাটক বলে, কেউ বলে যে উনি যাবেন না, কেউ বলেন যাবেন, what ever maybe. এর মধ্যেই বিএনপির সঙ্গে এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে একটি সর্বদলীয় বৈঠক আলাদা আলাদাভাবে করার জন্য উপদেষ্টার অফিস থেকে উদ্যোগ নেওয়া হয় এবং সেই অনুষ্ঠানে গিয়ে বিএনপি এই অবস্থা সৃষ্টি করে। এখন এখানে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মনস্তাত্ত্বিক সমস্যা, সেই মনস্তাত্ত্বিক সমস্যায় তারা মনে করছে যে জনাব ওয়াকার, প্রথমত জনাব ওয়াকার তিনি যে কর্মটি করলেন তার রাজনৈতিক সাপোর্ট মূলত তিনি বিএনপি থেকে পেয়েছেন, আর বিএনপিও ক্যান্টনমেন্টের একটা সাপোর্ট পাচ্ছে এবং একই সঙ্গে ভারতের সাপোর্ট পাচ্ছে। তো যেখানে সরকারের সর্বশক্তি দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে এবং ভারতকে মোকাবেলা করার জন্য পাকিস্তান, চীন, আমেরিকা সবাইকে বন্ধু হিসেবে বাংলাদেশে ডেকে আনছে এবং একটা বিকল্প বলয় তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছে, সেখানে ভারতের বন্ধু, ভারতের সহযোগী বা ভারতের আশীর্বাদ পুষ্ট যে কোনো লোককেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের জন্য, সরকারের জন্য হুমকি মনে করবেন, এটা স্বাভাবিক। 2 নম্বর হলো যে এখানে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে তিনি পদত্যাগ করবেন, তখন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানালেন জনাব সালাউদ্দিন সাহেব। তিনি বললেন যে আমরা তো তাকে পদত্যাগ করতে বলিনি, তবে তিনি যদি যেতে চান তিনি যেতে পারেন। এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব আত্মাভিমানে লেগেছে। তিনি হয়তো আশা করেছিলেন যে বিএনপির অনেকের সঙ্গে তার সম্পর্ক হয়েছে, তিনি অনেকের সঙ্গে খোলামেলা কথাবার্তা বলেছেন, তো সেক্ষেত্রে বিএনপি এখানে এগিয়ে আসবে এবং তাকে রাখার জন্য অনুনয় বিনিময় করবে। তো সেখানে জনাব সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন এটি খুবই অনভিপ্রেত। থার্ডলি, গত কয়েকদিনের ঘটনা, সেই কয়েকদিনের ঘটনা হলো যে জনাব ইশরাক ঢাকা শহরকে রীতিমতো অচল করে দিয়েছিলেন মেয়র পদে তাকে শপথ পড়ানোর জন্য সরকারকে চাপ দেওয়ার ক্ষেত্রে, এবং সেই চাপ নগর ভবন থেকে গুলিস্তান হয়ে, গুলিস্তান থেকে মৎস্য ভবন হয়ে, মৎস্য ভবন হয়ে হাইকোর্ট হয়ে একেবারে যমুনাতে এসে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করেছে যে পরিবেশ পরিস্থিতি থেকে বাঁচার জন্য শোনা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসকে রাজনৈতিকভাবে তাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাহায্য নিতে হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এশরাককে নিষেধ করে বা অনুরোধ করে সেই যমুনার সামনে থেকে বিএনপির যে সমাবেশ সেটি সরিয়ে নিয়ে আসে। কিন্তু এখানে দাবি থেকে যায় যে তারা যে কয়জন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছেন, বিশেষ করে মাহফুজ এবং নাহিদ, এই দুইজন না।